এমন মিষ্টি একটার জায়গায় 10টা খেলেও মন ভরবে না। যেমন সুস্বাদু তেমন নরম তুলতুলা, মুখে দিতেই মিলিয়ে যাবে আর তৈরি করাও খুবই সহজ। তো চলুন দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি এখানে কড়াইতে ঘি গরম করে নেব। তো এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে গরম করে নেব। ঘিটা গরম হয়ে গেলে আমি তাতে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর, আর তার সঙ্গে আমি দিয়ে দেব গ্রেট করে রাখা সামান্য বিট। বিটটা আমি দিচ্ছি কারণ গাজরের কালারটা একটু ফ্যাকাশে, তাই বিটটা দিলে এর কালারটা খুব সুন্দর আসবে। তো আপনাদের হাতের কাছে যদি বিট না থাকে তাহলে আপনারা সামান্য একটু ফুড কালার ব্যবহার করতে পারেন, আবার দুটোর মধ্যে কোনোটা নাও দিতে পারেন। তো দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। এবার গাজর আর বিটটাকে একটু ভালো করে ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম দুধ। কিছুটা দুধ দিয়ে আমি এবার ভালো করে মিশিয়ে নেব। আর এর স্বাদ বাড়ানোর জন্য আমি এতে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি 2 চামচ গুঁড়ো দুধও ব্যবহার করলাম, এতে এর স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এতে আমি দিয়ে দেবো সামান্য একটু এলাচ গুঁড়ো। এবার আমি গাজরটাকে ভালো করে সিদ্ধ করে নেব। তো গাজরটা যখন আমার সিদ্ধ হয়ে যাবে ভালো করে, তখন আমি তাতে দিয়ে দেব চিনি। এখানে আমি 2 চামচ চিনি ব্যবহার করেছি, তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। চিনিটা দিয়ে আমি গাজরটাকে খুব সুন্দরভাবে পাক দিয়ে নেব। যেমন আমরা নারকোল নাড়ুর পাক দিই, ঠিক তেমনভাবে এটাকে পাক দিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এরকম সুন্দরভাবে এটাকে শুকিয়ে নিয়ে আসতে হবে। এরকমভাবে শুকিয়ে নিলে এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে, তাই অবশ্যই একটু টাইম নিয়ে এটাকে শুকিয়ে নিতে হবে। তবে খুব বেশি টাইম লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই দেখবেন গাজরের পুর আপনার একদম রেডি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, গাজরের পুরটা কিন্তু একদম কড়াই ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে গাজরের পুরটা একদম রেডি হয়ে গেছে। তো গাজরের পুরটা নামিয়ে নিয়ে ওই কড়াইতেই আমি দুধ গরম করে নেব। তো এখানে আমি দুধ দিয়ে দিয়েছি।
দুধটাকে ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব 2 থেকে 3টে এলাচ। এলাচটা আমি দেব ফ্লেভারের জন্য, তবে আপনারা চাইলে এখানে কেসারও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে খেয়াল রাখবেন যে পুরে কিন্তু চিনি দেওয়া আছে, তাই খুব বেশি মিষ্টি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার দুধটাকে আমি এদিকে ঘন হতে দেব, ততক্ষণ আমি বাকি কাজগুলো করে নেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি পাউরুটি। পাউরুটির সাইডগুলো আমি সুন্দর করে কেটে নেব, যাতে লাল অংশটা একটুও না থাকে। তো পাউরুটির চারপাশটা আমি সুন্দর করে কেটে নেব। এই দেখুন, এইভাবে আমি সুন্দর করে কেটে নিয়েছি। এবার গাজরের যে পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা থেকে ছোট্ট ছোট্ট করে আমরা বল পাকিয়ে নেব, লাড্ডুর মতো করে তৈরি করে নেব। তো দেখুন, সবগুলো লাড্ডু আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা পাউরুটি ঠান্ডা দুধের মধ্যে দেব, দিয়ে এভাবে চেপে চেপে এক্সট্রা যে দুধটা থাকবে সেটা বের করে নেব। নিয়ে একটা লাড্ডু, গাজরের যে লাড্ডু আগে তৈরি করে রেখেছিলাম সেই লাড্ডু ওর মধ্যে দিয়ে হাতের সাহায্যে সুন্দর করে বল পাকিয়ে নেব। তো এই দেখুন, পাউরুটি দিয়ে গাজরের মিষ্টিটা কি সুন্দর তৈরি হয়ে গেছে। এটা তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই দেখুন বন্ধুরা, একইভাবে আমি আর একটা মিষ্টি তৈরি করে দেখাচ্ছি আপনাদের। এই মিষ্টিগুলো তৈরি করা খুবই সহজ, একবার দেখলে যে কেউ তৈরি করতে পারবেন। এই দেখুন, সুন্দর করে তৈরি করে নিচ্ছি। এরকমভাবেই আমি সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নেব। তো সমস্ত মিষ্টিগুলো দেখুন বন্ধুরা আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি দুধটা দেখে নেব। এই দেখুন বন্ধুরা, দুধটাও কিন্তু একদম ঘন হয়ে গেছে। এই দেখুন, এবার গ্যাসটা আমরা অফ করে দেব। অফ করে সামান্য একটু দুধটাকে ঠান্ডা করে নেব।
হালকা একটু দুধটা ঠান্ডা হয়ে গেলে এই মিষ্টিগুলোর ওপরে অল্প অল্প করে দুধটা ছড়িয়ে দেব। এই দেখুন, সুন্দর করে মিষ্টির ওপরে দিয়ে দিতে হবে ঘন করা দুধটা। দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মিষ্টিগুলো একদম নরম তুলতুলা হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, একদম নরম তুলতুলা, মানে মুখে দিতেই একদম মিলিয়ে যাবে। একবার খেলে মানে সারা জীবন মনে থাকবে, এটা এতটাই সুস্বাদু মিষ্টি। তো আজকের মিষ্টির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আরেকটি নতুন রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।